আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো বর্তমানে জমজমাট হয়ে গেছে কোরবানির হাট। তো আজকে হইল গা আমাদের গ্রামের যে হাটগুলা, ওইটাতে হাটেতে মানে ব্যাপক পরিমাণ গরু উঠছে। আর বিশেষ করে দেশি গরুগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গরুগুলা, দেশিগুলা। মানে দুইটা ষাঁড় একবারে একের ষাঁড়, আর দুইটা ষাঁড় কিন্তু এরা দুই ভাই বোন, ও দুই ভাই, মানে একটা হয়েছে, একটা বয়স হলো 4 বছর, একটা বছর হলো 3 বছর, এক মার ঘরের এই দুইটে। তো দুইটা ষাঁড় এক ফটোকপি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সর্বপ্রথম আমি আমাদের বাজারের ঠিকানাটা বলে দিই। কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, আসানপুর বাজার। আসানপুর বাজারে কোরবানির হাট জমবে। তো ওইটা জমছে হলো আপনার শনিবারে। শনিবারে তেমন বেশি বেচা কিনা হয়েছে না। যদি মনে করেন কেউ কিনতে চান, তাহলে অবশ্যই রোজ মঙ্গলবারে চলে আসবেন। এরকম অনেক সুন্দর সুন্দর দেশি ষাঁড় পেয়ে যাবেন। আসলে এগুলা কিন্তু একবারে প্রান্তিক লেভেলের খামারি বা গ্রাম্য খামারি, শুধু ঘাসের উপরে ডিপেন্ড করে এই গরুগুলা ফালে। হয়তো বা অনেকে অনেক কিছু বলে যে তারা অর্গানিক এই সেই হন্না দশ লাবল তাবল করে পালে, কিন্তু সবচেয়ে যেটা বাস্তব, যেটা রিয়েল, সেটা হলো গা যে গ্রামের মানুষগুলো দেখতে পাচ্ছেন, ওদের গরু কী পরিমাণ যে ঘাস খা, কী পরিমাণ যে ঘাস খা, এটা আমি বলেও বোঝাতে পারবো না। তো কেউ যদি চান যে কোরবানির জন্য গরু কিনবেন কিশোরগঞ্জের ভিতরে, বা কেউ বাজারে নিয়ে বিক্রি করার জন্য, পাইকারি নেওয়ার জন্য, তো এইরকম সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি ষাঁড়গুলো পাওয়া যাবেন। আর মোটামুটি বাজারও একটু কম, কোরবানির বাজার যেহেতু বর্তমানে আমি জানি না কিসের জন্য কম, কিন্তু অন্য তুলনায়, অন্য বছরের তুলনায় এবারে কোরবানির হাটের মানে গরুর দাম অনেক কম। তো যদি কেউ কোরবানি দিতে চান, সেক্ষেত্রে এই সুন্দর সুন্দর ষাঁড়গুলো নিতে পারবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ষাঁড়গুলা। যদি মনে করেন কারো কোরবানির প্রয়োজন হয়, তাহলে এসে নিতে পারেন। আর এটা কিন্তু আমি আবার ঠিকানাটা বলে দিই, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, আসানপুর বাজার। আসানপুর বাজার, দামপাড়া থেকে আসানপুর বাজারে আসলে হইব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর হাট। তো এগুলা একবারে অর্গানিকভাবে মানে ঘাস, শুধু ঘাস খাওয়াই এই গরুগুলো লালন পালন করে। গ্রামের মানুষ এত বেশি দানাদার খাওয়া না, অত বেশি ফিডও খাওয়া না, এত বেশি মানে কাহিনী বুঝে না আর কি, সরাসরি ঘাসগুলা খাওয়াই ওই মানে গরুগুলো লালন পালন করে। তো দেশি গরু এই বাজারে কিন্তু অনেক পাবেন, মানে এত বড় বাজারও না, আবার এত ছোটো বাজারও না। মনে হয় যে বাজারও শতেক 200 গরু উঠে, শতেক 200 গরু উঠে। তো এই যে আমার ষাঁড়টা, এটা হলো গা, এই যে আমি কিনে আনছিলাম শাহিওয়ালের ক্রস যেটা, এটাও মোটামুটি বাজারে উঠাইছিলাম, যেহেতু প্রথম হাট তেমন বেশি দাম দুম হয় না। যদি কেউ চান তাহলে অবশ্যই এই ষাঁড়টা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিব। দুই দাঁত বয়স এটার। এই যে ষাঁড়টা, এটা কিন্তু অনেকটা মানে সিংহ বাইন্যা আর কি, আর ওইটা হলো আমার এই যে ঘরের বাছুর, এটার বয়স 2 বছর হয়ে গেছে, শাহিওয়াল বাছুর 2 বছর হয়ে গেছে। যদি চান কেউ কোরবানির জন্য তাও নিতে পারেন, আর যদি কেউ চান যে লালন পালন করবেন তাও নিতে পারেন। তো এই সারটা মোটামুটি ওজন হইব হইল গা, মানে বর্তমানে 5 মণ মাংস হইব, মানে এর চাইতে অল্প একটু এদিক সেদিক হইলে হইতেও পারে, না হইতে পারে, কিন্তু আমার বিশ্বাস যে এটা 5 মণ মাংস হইব শুধু। যদি কারো চয়েস হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমি ফোন নাম্বারটা বলে দেই, 01643850703। আবার বলি, 01643850703। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যদি কেউ চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। এই শার্টটা মানে একবারে কম বাজেটে দিয়ে দিব, এত বেশি দামাদামি করার কিছু নাই ভাই, আর এত বেশি লাভেরও কিছু নাই। আর আপনারা সবাই জানেন যে এটা আমি কত দিয়ে কিনছিলাম। আমি আপনাদের মধ্যে আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এই শার্টটা আমার 1,18,000 টাকা কিনা ছিল, প্রায় 2 মাসের উপরে হয়ে গেছে, 2 মাস হয়েছে। তো যদি কেউ চান তাহলে অবশ্যই কিনতে পারেন, আমি এটা বিক্রি করে দিব। আর এটা 2 দাঁত কিন্তু। আর এই যে শাহিওয়াল বাছুরটা, এই যে শাহিওয়াল লাল বাছুরটা, ওইটা যদি কেউ চান পালার জন্য অবশ্যই নিতে পারেন, এটা এখন দাঁতে নাই। তো 2 বছর বয়স হয়েছে, মাশাআল্লাহ অনেক। এটার মধ্যে মনে করুন যে 3.5 মণ মতো মাংস হইব, 3.5 মনের মতো মাংস হইব। কিন্তু মাশাআল্লাহ শার্টটা অনেক সুন্দর ভাই, মানে একবারে অর্গানিকভাবে, মানে কোনো কিছু একটা যে অন্য কোনো কিছু করছি এরকম কিছু না। যদি কেউ মনে করেন যে ফালার জন্য নিতেছেন।